Hello everyone, welcome to our channel Alive Diary. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি বানাতে চলেছি ভেটকি মাছের ফিশ ফ্রাই। তো চলুন দেখা যাক কিভাবে বানানো যায় ভেটকি মাছের ফিশ ফ্রাই। তো প্রথমেই আমি ভেটকি মাছের ফিলেগুলোকে বাজার থেকে কেটে নিয়ে এসেছি। এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এবার এর মধ্যে প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, এরপর একটু গোলমরিচের গুঁড়ো, তারপরে দিচ্ছি একটু লেবুর রস। এখানে একটা কথা বলে রাখি, এই যে ভেটকি মাছের ফিশ ফ্রাইটাকে আরও বেশি টেস্ট বাড়ানোর জন্য আমি যে জিনিসটা দিয়েছি সেটা হচ্ছে ধনেপাতা বাটা আর সাথে কাঁচা লঙ্কা। এই ধনেপাতা, কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো, এই তিনটে যখন মাছের সাথে যাবে না, এত বন্ধুত্ব তৈরি করে নেবে এরা নিজেদের মধ্যে, যখন আপনি খাবেন তখনই বুঝতে পারবেন। এরপর একে একে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কর্নফ্লাওয়ার আর একটা ডিম। এই দিয়ে ভালো করে এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আপনার হাতে যদি আরও বেশি সময় থাকে তো আপনি আরও বেশি সময় দিয়ে মাখিয়ে রাখতে পারেন, তাহলে আরও বেশি সুন্দর হবে খেতে। তো এরপরে দেখা যাক কি করা যায়। এরপরে এটাকে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। এক ঘন্টা পরে যখন আবার দেখছি, দেখছি একটু জল জল ব্যাপারটা বেরিয়েছে, কারণ লবণ যেহেতু দেওয়া হয়েছে, তো সেই জন্য এই জল জল ব্যাপারটা যাতে না থাকে তার জন্য আমি আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার থালাতে বিস্কিটের গুঁড়ো রেখে দিয়েছি। এবার একটা একটা করে মাছ তুলব, একটু মশলা লাগিয়ে দেব আর সেই সাথে বিস্কিটের গুঁড়ো দিয়ে সুন্দর করে এপিট ওপিট সাজিয়ে দিচ্ছি বিস্কিটের গুঁড়োর প্রলেপ। তৈরি হয়ে গেল বিস্কিটের গুঁড়ো দিয়ে একটা ফিশ ফ্রাই বানানো। এবার আরেকটা তৈরি করে দেখাচ্ছি কেমনভাবে বিস্কিটের গুঁড়ো মাখাচ্ছি আমি। ফিলেগুলো যেমন সুন্দর করে কেটে নিয়ে আসবেন তেমনই দেখতে সুন্দর হবে ফিশ ফ্রাইগুলো। আমি এখানে বেশ কিছু ফিশ ফ্রাই তৈরি করে রেখে দিয়েছি। এবার শুধু ভাজার অপেক্ষা। চলুন কেমন করে ভাজি। কড়াইতে তার জন্য একটু বেশি পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হলেই এবার আস্তে করে ফিশ ফ্রাইটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। আপনারা যদি কড়া ভাজা পছন্দ করেন তো হালকা একটু ঢিমে আছে ফিশ ফ্রাইটা ভাজতে পারেন। এক পিঠ ভাজা হয়ে গেলে আবার আরেক পিঠ উল্টে দেব। আমরা একটু কড়া ভাজা পছন্দ করি, তো সেজন্য আরেকটু কড়া ভাজার জন্য অপেক্ষা করছি।
আবার আরেকটি ফিশ ফ্রাই তুলে কড়াইয়ের গরম তেলে ছেড়ে দিলাম। আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। এক পিঠ ভাজা হয়ে গেছে এটার হালকাভাবে, আরেক পিঠ উল্টে দিলাম ভাজার জন্য। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এবার পরিবেশনের জন্য সস আর স্যালাড দিয়ে প্লেটে সাজিয়ে রেখেছি। সন্ধ্যের snacks হিসাবে এটা কিন্তু দারুণ খাবার। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।